শেরপুরের শ্রীবরদীতে শিশু শিক্ষার্থী ধর্ষণ চেষ্টার অভিযোগে একই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ওসমান বিন মঈনুদ্দিনের বিরুদ্ধে মামলা করেছেন ভুক্তভোগী শিশুর পিতা। সোমবার সকালে শ্রীবরদী থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলাটি করা হয়। মামলায় অভিযুক্ত ওসমান বিন মঈনুদ্দিন শ্রীবরদী সদর ইউনিয়নের দিয়ারচর গ্রামের মৃত মাইনুদ্দিনের ছেলে ও ইসলামী আন্দোলন বাংলাদেশ শ্রীবরদী উপজেলা শাখার সাধারণ সম্পাদক। মামলা সূত্রে জানা গেছে, নির্যাতনের শিকার বারো বছর বয়সী শিশু শিক্ষার্থী স্থানীয় আল ওসমান কওমি মাদ্রাসায় পড়াশোনা করে। ওসমান বিন মঈনুদ্দিন ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক। গত বুধবার বিকেলে ওসমান বিন মঈনুদ্দিন ওই শিক্ষার্থীকে ইলেকট্রিক্যাল প্লাস ও টেস্টার নিয়ে তার কক্ষে যেতে বলেন। পরে ওই শিক্ষার্থী তার কক্ষে প্রবেশের পর দরজা বন্ধ করে তাকে ধর্ষণের চেষ্টা করে। এ সময় শিক্ষার্থীর চিৎকারে আশেপাশের লোকজন এলে কৌশলে পালিয়ে যান ওসমান বিন মঈনুদ্দিন। পরবর্তীতে বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়। এক পর্যায়ে সোমবার ওসমান বিন মঈনুদ্দিনের নামে মামলা করেন ভুক্তভোগী শিশুর পিতা। এ বিষয়ে অভিযুক্ত ওসমান বিন মঈনুদ্দিনের বক্তব্য নেওয়ার জন্য মাদ্রাসা ও বাড়িতে গিয়েও তাকে পাওয়া যায়নি। তার ব্যবহৃত মুঠোফোনটিও বন্ধ পাওয়া যায়। থানার অফিসার ইনচার্জ আনোয়ার জাহিদ জানিয়েছেন, এই ঘটনায় থানায় একটি মামলা হয়েছে, আসামিকে গ্রেফতারের চেষ্টা অব্যাহত আছে। এদিকে এই ঘটনায় সোমবার বিকেলে এলাকাবাসীর আয়োজনে একটি বিক্ষোভ মিছিল বের হয়। Jannatul Afsana, Channel Bangla.
শিশু বসুমতারি, শিশু বসুমতারি। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।